আলহামদুলিল্লাহ, রাত 3টা বাজে, তাহাজ্জুদের ভালো সময়, তাহাজ্জুদ পড়বো আলহামদুলিল্লাহ। কিন্তু তার আগে একটা কাজ করি, সবাইকে একটা ইসলামিক মেসেজ পাঠাই। সবাই দেখে বলা বলি করবে, দেখো তাহাজ্জুদের সময় জেগে আছে। চিন্তাটা কিন্তু মনের কোণে বর্ণচোরা গিরগিটির মতো ঘাপটি মেরেছিল। মেসেজ পাঠানোর আগে টের পাননি, হয়তো মেসেজ পাঠানোর পরেও নয়। এই গিরগিটি বিভিন্ন রং ধারণ করে মনের মধ্যে লুকিয়ে থাকে, আমাদের ইখলাসকে নষ্ট করে দেয়। আর ইখলাস যদি নষ্ট হয় তাহলে আমল বরবাদ হয়ে যাবে। শয়তান এটাই চায়, সকল ইবাদত এবং আমল একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করা এবং অন্য কারো কাছে কোনো প্রতিদান অথবা প্রশংসার আশা না করা, এটাই হচ্ছে ইখলাস। ইখলাসের অভাবে বড় বড় আমল বরবাদ হয়ে যায়। এই জন্য সর্বপ্রথম যাদেরকে জাহান্নামে ফেলা হবে তারা কিন্তু কোনো চোর, ডাকাত, খুনি, ব্যভিচারী, মদ্যপ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন সর্বপ্রথম 3 প্রকার লোককে জাহান্নামে ফেলা হবে। তার মধ্যে একজন হচ্ছে শহীদ, যে বীরত্বের খেতাব পাওয়ার জন্য জীবন দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে একজন আলেম, কারি, লোকে তাকে কারি হিসেবে প্রশংসা করবে, এই জন্য সে কোরআন পড়েছে। আর তৃতীয় ব্যক্তি একজন দানশীল ব্যক্তি, লোকে তার প্রশংসা করবে, এই জন্য সে তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছে। ইখলাস না থাকায় তারাই সবার আগে জাহান্নামে যাবে। বর্তমান সময়ে স্মার্ট ডিভাইস এবং সোশ্যাল প্ল্যাটফর্মের কারণে ইখলাস হুমকির সম্মুখীন। অনেকেই আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং ভাইরাল হওয়ার তাড়নায় দিন সম্পর্কে কথা বলছে। এমনকি বিখ্যাত হওয়ার জন্য দিন সম্পর্কে ভুল কথা বলতেও তাদের দ্বিধা নেই। ইখলাস কিন্তু কোনো একটা আমলের মাঝপথেও ঢুকে পড়তে পারে। কেউ শুনছে, এই জন্য আমি কোরআন তেলাওয়াতের সময় কণ্ঠকে একটু সুন্দর করে দিলাম, আমার আলোচনা মানুষ মুগ্ধ হয়ে শুনছে, এই জন্য আমি আমার আলোচনায় বাড়তি সৌন্দর্য যোগ করলাম। লোকে দেখছে বলে নামাজকে দীর্ঘ করে দিলাম। কোনো মজলিসে দিনই আলোচনা হচ্ছে, আমি দিন সম্পর্কে কত বেশি জানি, লোকে তো জানেই না, কিভাবে একটু জানানো যায়। কোরআন নিয়ে আলোচনা হচ্ছে, অথচ আমি কোরআনের হাফেজ, মানুষ টেরই পাবে না, সেটা কিভাবে সম্ভব? আমি সোম, বৃহস্পতি এবং প্রতি মাসে আইয়ামি বিল 3 দিন রোজা রাখি, অথচ কেউ সেটা জানবে না, কিভাবে মানুষকে জানানো যায়? আমি এত বিশাল অঙ্কের দান করি, এর চেয়ে কত অল্প দান করে মানুষ ফেমাস হয়ে যায়, অথচ কেউ আমার দানের খবর রাখে না। এই চিন্তাগুলো কিন্তু আমাদের মনের মধ্যে অহরহ এসে থাকে।
আর এভাবেই সন্তর্পণে ইখলাস বিদায় নেয়। এজন্য ইখলাসের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ঝুলিতে ইখলাস সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা আছে আলহামদুলিল্লাহ। কোনোটি আমার নিজের কথা নয়, কোরআন, হাদিস এবং আলেমদের কথা। এই বিষয়ের উপর অনলাইনে একটি পূর্ণাঙ্গ লাইভ লেকচার দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। লাইভে যোগ দেওয়ার জন্য ডেসক্রিপশন বক্স দেখুন। আর আপনি যতক্ষণে আমার এই ভিডিও দেখছেন ততক্ষণে যদি আমার লেকচার হয়ে গিয়ে থাকে তাহলেও অসুবিধা নেই, রেকর্ডেড লেকচারের লিঙ্ক পাওয়ার জন্য ডেসক্রিপশন দেখুন। দ্বীনের জ্ঞান সম্পর্কে নিয়মিত উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমার টেলিগ্রাম গ্রুপে দ্বীন সম্পর্কে আরও অনেক কিছু পাবেন, এই গ্রুপেও যোগ দিন। আর যদি আপনি সিরিয়াস দ্বীন শিক্ষার্থী হন তাহলে আমার ওয়েবসাইটে গিয়ে 30 কোর্স ক্যারিকুলামে রেজিস্ট্রেশন করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।